Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে কয়েকজন আমাকে কমেন্ট করেছেন যে কুয়েতে মাজরার বিষয় নিয়ে আলোচনা করতাম, মাজরার কাজ কেমন, কি আছে বিষয়, সব বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো আজকে তো এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমত বলে রাখি, মাজরার বিষয় বলতে আপনার বুঝাই দেখা গেছে আপনার মাজরা বলতে আপনার বিভিন্ন কোনো মাজরা অনেক প্রকার আছে, দেখা গেছে শাকসবজি চাষ করা, আপনার দেখা গেছে গরু মহিষ, মহিষ তো পালে না, গরু পালে, ছাগল পালে, দুম্বা পালে, হাঁস পালে, মুরগি পালে, উট পালে, তো এসব কিছু পালে। তো আপনারা প্রায় ভিডিওর মাঝে দেখেন এসব কিছু পালে। তো মাজরার বিষয় আপনার দেখা যাচ্ছে বেতন কত বা আপনার মাজরার বিষয় আসলে আপনার কি কি সুযোগ সুবিধা বা মাজরার বিষয় আপনার কত টাকা লাগে মাজরার বিষয় আসতে। তো প্রথমত বলে রাখি, মাজরার বিষয় আসতে 3 থেকে 4 লাখ টাকা লাগে। কারণ দেখা যাচ্ছে আপনি যদি কষ্ট সহ্য করতে পারেন তাহলে মাজরার বিষয় আসবে, কারণ মাজরার বিষয় প্রচুর কষ্ট। তো আপনারা নেটে বা ইউটিউবে দেখেই থাকেন মাজরার কাজ কিন্তু খুবই কষ্ট, রোদের মাঝে কাজ করতে হয়। এটা আর কি আপনার নির্দিষ্ট কোনো টাইম করা না যে এত ঘন্টা ডিউটি, ওইটা আপনার সবসময় কাজ, সবসময় আপনার বয়ে থাকতে পারবেন, রেস্ট করতে পারবেন। তো এটা কি আপনার ব্যক্তিগতভাবে দেখা গেছে যে উট পালে আপনার সেই সকাল 6টার দিক দিয়ে উট নিয়ে যায় মরুভূমির মাঝে। তো উট নিয়ে গেলে আপনার দুইজন লোক থাকে, আবার কোনো সময় একজনও থাকে। তো যাই হোক, উট নিয়ে গেলে সকালে 6টার দিকে নিলে আপনার 8টা পর্যন্ত বা 10টা পর্যন্ত রাখে। পরে আইসা সকালে নাস্তা খায়, নাস্তা খাইয়া একটু রেস্ট করে, একটু রেস্ট করে আবার নিয়ে যায়। ওইখানে থাকে বা দুইজন হলে ওইখানে একজন থাকে, একজন আইসা খায় যায়, আরেকজনে যায়, দেখা গেছে এরকম ভাবেই। আবার দুপুরও সেম টাইম, দুপুরেও আপনার দেখা গেছে একজন আইসা খাইয়া যায়, আবার আরেকজন এমনি রেস্ট করে ইয়ে করে। পরে আপনার 5টা বা 6টার দিক দিয়ে আবার উটগুলো নিয়ে এসে পড়ে। এটা হলো উটের মাজরার যেই কাজ আর কি।
তো দুম্বার মাজরা বা আপনার ছাগলের মাজরা সেম একই কাজ। তো আপনি রাত্রে রেস্ট করতে পারবেন। তো আর যারা হাঁস মুরগি পালেন, হাঁস মুরগি দেখাশোনা করেন, ছাগল দেখাশোনা করেন, সেম কাজই। দেখা যাচ্ছে আপনার ইচ্ছা মতন কাজ, আপনি ওইগুলো লালন পালন করতে হবে আপনার ইচ্ছা মতন। একটা খামারের যত কিছু বাংলাদেশে যা খামার বলি, খামারের যত কিছু যাবতীয় টুকটাক কাজ আছে, যা দেখাশোনার কাজ আছে, সব আপনি দেখাশোনা করবেন। আর দেখা গেছে সবজির মাজরা, দেখা গেছে ওইখানে আপনার বিভিন্ন সবজি চাষ করে, ওইখানে সারাদিনই কাজ, 4টা বা 5টা পর্যন্ত। তো কাজ শেষে আপনি রাত্রেবেলায় রেস্ট করতে পারবেন। কাজ রোদ, আপনি যদি রোদ সহ্য করতে পারেন তাহলে আপনি মাজরার বিষয়ে আপনি কুয়েতে আসতে পারেন। কুয়েতে না, আপনি সৌদিও যেতে পারেন মাজরা বিষয়ে যে কোনো, কারণ আরব কান্ট্রির মাঝে একটু মাজরার মাঝে কাজটা একটু বেশি, কাজটা একটু হার্ডই। তো কুয়েতে এখন বর্তমানে তাপমাত্রাটা অনেক বেশি, তাপমাত্রা সহ্য করতে পারলে আপনি আসতে পারেন। কিন্তু স্যালারি আপনাকে বেশি স্যালারি দেয় না, আপনি 100 টাকা বা 120 টাকা এমনের স্যালারি দিয়ে থাকে, বা আপনার হাইস্ট হলে 150 টাকা দিয়ে থাকে। এর বেশি আপনার মাজরার বিষয়ে আপনার স্যালারি দেয় না। আর আপনি যদি আসেন, আসলে ওইটা আর কি খাদেম ভিসা, যেটা মাজরার ভিসা যেটা আমরা বলি, ওইটা আর কি খাদেম ভিসা। আর বাংলাদেশ থেকে আসলে 3 থেকে 4 লাখ টাকার ভিতরেই আসতে পারবেন। সর্বোচ্চ 4 লাখ, এর বেশি টাকা নিবে না মাজরার ভিসা যেটা আর কি। তো ওইটা আর কি মাজরার ভিসা না, তো ওইটা আর কি খাদেম ভিসা, ওইটা আর কি কুয়েতের পার্সোনাল জব না, ওইখানে আর কি লাগায়। ওইটা আর কি মাজরার ভিসা, আমরা যেটা আমরা মাজরার ভিসা জানি ওইটা মাজরার ভিসা না, ওইটা আর কি খাদেম ভিসা। খাদেম ভিসা হিসেবে আমরা জানি। তো আমরা সবাই কিন্তু জানি মাজরার ভিসা, ওইটা মাজরার ভিসা না, ওইটা খাদেম ভিসা। খাদেম ভিসা কুয়েতে, খাদেম ভিসা বলতে কুয়েতে পার্সোনালের জন্য আপনার এক লোক প্রয়োজন, ওই কারণে লোক আনে, লোক আইন না আপনার দেখা গেছে ওই জায়গায় কাজে লাগায়। তো যাই হোক, আপনি রোদ তাপমাত্রা সহ্য করতে পারলে আপনি এ বিষয়ে আসতে পারেন। তো আর যদি সহ্য না করতে পারেন, দেখা যাচ্ছে 4 লাখ টাকা দিয়ে খরচ করে আসলেন, তাহলে কিন্তু আপনারই লস হবে। ফলে করবেন আপনি আমি এই কাজ করতে পারবো না, এন তেন অবৈধ হয়ে যাবেন, তাহলে আপনারই লস হবে। তো এর দায় ভাই কেউ নিবে না। তো আমি ভিডিওর মাঝে বলে রাখলাম যে মাজরার ভিসার কাজ অনেক কষ্ট, চাইলে আসতে পারেন। যদি সবকিছু সহ্য করে আপনি মানায় নিতে পারেন তো আসতে পারেন। কাজ কিন্তু অনেক কষ্ট, কাজ তেমন ভালো না, কিন্তু বাংলাদেশ থেকে আসতে কম টাকা লাগে বিদায়, কম টাকা যেখানে কাজটা তো হার্ড থাকবেই, তাই না? তো যাই হোক, ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।